হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দুর্দান্ত একটি আপডেট দিতে চলেছি। রাজ্যের বিডিও অফিসে mid day meal বিভাগে কর্মী নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে, যেখানে কোনো রকম পরীক্ষা ছাড়াই নিয়োগের সুযোগ রয়েছে। কোনো রকম পরীক্ষা ছাড়া সরাসরি ইন্টারভিউ এর মাধ্যমে নিয়োগের সুযোগ রয়েছে, যেখানে মাসিক বেতন হিসেবে এগারো হাজার টাকা করে দেওয়া হবে। এগারো হাজার টাকা করে কিন্তু মাসিক বেতনও দেওয়া হবে। ভালো মানেরই বেতন রয়েছে। কোনো রকম অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করতে হবে না, অথবা কোথাও কোনো ঠিকানাতে গিয়েও জমা করতে হবে না। সরাসরি ইন্টারভিউ এর মাধ্যমে নিয়োগ করা হবে, যেখানে আবেদনপত্রটি এবং তার সঙ্গে কিছু জরুরি ডকুমেন্টস নিয়ে যেতে হবে। তা কোন ঠিকানায় তোমরা ইন্টারভিউ দিতে যাবে বা বয়স সীমা কি থাকতে হবে, শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে, কি কি ডকুমেন্টস তোমাদের জমা করতে হবে, সমস্ত তথ্য থাকছে এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং আবেদন ফর্মটিও কিন্তু তোমাদের পাবলিশ করা হয়েছে। এই আবেদন ফর্মটিও পাবলিশ করা হয়েছে, যেটি অফিসিয়াল নোটিফিকেশনের সঙ্গে অ্যাটাচড রয়েছে। তোমরা যদি এটি লিংক সরাসরি পেতে চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না, অথবা তোমরা অফিসিয়াল ওয়েবসাইটেও এই ফর্মটি পেয়ে যাবে। বাংলা ONLINE TIPS চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং ভিডিওটিতে একটি লাইক করতে ভুলো না। বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ভিডিওটির কমেন্ট বক্সে তোমরা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছো সেটি লিখতে ভুলো না। তো চলো মূল ভিডিওতে আসা যাক। এটি হচ্ছে সে অফিসিয়াল নোটিফিকেশন, যেখানে Block level assistant accountant for P M Poshan mid day meal বিভাগে কিন্তু নিয়োগ করা হচ্ছে। ব্লক লেভেল অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট, এটি সম্পূর্ণ কিন্তু কন্ট্রাকচুয়াল একটি কাজ পিএম পোষণের আন্ডারে। ইন্টারভিউ এর ডেটও কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে তিরিশ আট দু হাজার পঁচিশ, অর্থাৎ তিরিশ আগস্ট দু হাজার পঁচিশে কিন্তু ইন্টারভিউ এর ডেট ফিক্সড করা হয়েছে, যেখানে আবেদনপত্রটি বা বায়োডাটা একটি তৈরি করে করতে হবে এবং নেসেসারি কিছু সাপোর্টিং ডকুমেন্ট অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে যেতে হবে। তো আর কি কি ক্রাইটেরিয়া রয়েছে সেটাও কিন্তু, আর কি কি শর্ত রয়েছে সেটি দেখে নেব। The post is purely temporary and contractual. তো আগে যেমন বলেছিলাম এই পোস্টটি কিন্তু সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল। এখানে মাসিক বেতন হিসেবে এগারো হাজার টাকা করে কিন্তু দেওয়া হবে এবং বয়স সীমা থাকতে হবে পঁয়ষট্টি বছরের মধ্যে। পঁয়ষট্টি বছরের বেশি যদি তোমার বয়স হয়ে থাকে তাহলে তুমি কিন্তু আবেদন করতে পারবে না। এবং পাঁচ বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে অ্যাকাউন্টেন্টের ওপরে, পাঁচ বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং ফিজিক্যালি ফিট থাকতে হবে। ফিজিক্যালি ফিট থাকলে তবেই তুমি কিন্তু আবেদন করতে পারবে। তোমার যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আবেদনের যোগ্য হবে না। তো তোমরা কিভাবে এই ফর্মটি ফিল আপ করবে সেটিও কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে সে application form, the application for the post of block level assistant accountant of P M Poshan. Mid day meal programme এর আন্ডারে কিন্তু পিএম পোষণ mid day meal প্রোগ্রামের আন্ডারে নিয়োগ করা হচ্ছে। তো এই ডান দিকে যে ঘরটি দেখাচ্ছে এখানে attached recent colour passport size photograph of applicant. তো এখানে আবেদনকারীর একটি সাম্প্রতিক রঙিন রঙিন পাসপোর্ট সাইজের ফটো দিতে হবে। তো আঠার সাহায্যে তোমরা ভালো করে এই ডান দিকের ঘরটাতে বসিয়ে দেবে, কোনো রকম পিন বা সেলাই করবে না, আঠার মাধ্যমেই ছবিটিকে লাগাবে। এখানে এখানে কিন্তু মেমো নম্বর এবং ডেট সহ কিন্তু পাবলিশ করা হয়েছে এই বায়োডাটা তৈরির ফর্মটি। তো বায়োডাটা মানে তোমাদের সমস্ত তথ্য কিন্তু এটার মধ্যে লিখে জমা করতে হবে। তো এখানে এক নম্বরে কি লিখতে হবে তোমাদের, নেম অফ the applicant, এখানে আবেদনকারীর নাম লিখতে হবে, ইংরেজি বড় অক্ষরে ব্লক লেটারে কিন্তু নামটা লিখে দেবে। ফাদার্স নেম লিখতে হবে এখানে, পার্মানেন্ট রেসিডেন্টাল অ্যাড্রেস দিতে হবে এবং প্রেজেন্ট অ্যাড্রেস দিতে হবে। কন্ট্রাক্ট নাম্বার এখানে দিতে হবে, ইমেল আইডি দিতে হবে ছয় নম্বরে। Name of the office with address from where retired, তো তুমি যে পাঁচ বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স লাগছে, তো তুমি কোথায় আগে কাজ করতে সেটার অ্যাড্রেস দিয়ে দিতে হবে এবং নাম দিতে হবে। আট নম্বরে এখানে এখানে রিটায়ার ডেট অফ রিটায়ারমেন্ট দিতে হবে, পিপিও নম্বর দিতে হবে, ডেট অফ বার্থ এখানে বসিয়ে দিতে হবে। তারপরে তোমার তিরিশ আট দু হাজার পঁচিশ অনুযায়ী তোমার বয়স কত, এখানে কত বছর, কত মাস, দিন সমস্ত কিছু উল্লেখ করে দিতে হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন উল্লেখ করে দিতে হবে। এখানে জব প্রোফাইল কি ছিল তোমার সেটিও উল্লেখ করে দিতে হবে চোদ্দ নম্বর ঘরে। তারপরে তোমার কম্পিউটার নলেজ বা কম্পিউটার এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে এখানে দিয়ে দেবে। তাহলে তোমার ফর্মটি ফিল আপ হলো। তারপরে এখানে যে ডিক্লারেশন রয়েছে সেটি ভালোভাবে পড়ে নেবে। এই ডিক্লারেশনের পর এখানে তোমার ফুল সিগনেচার করে দেবে, ডেট এবং প্লেস দিয়ে দিলেই তোমার বায়োডাটা কিন্তু তৈরি হয়ে গেল। তো এটিকে নির্ভুলভাবে তোমরা পূরণ করবে। তারপরে কিছু সাপোর্টিং ডকুমেন্ট তোমাদের দিতে হবে। তো কি কি আর ডকুমেন্ট তোমাদের নিয়ে যেতে হবে সেটিও কিন্তু বলে দিচ্ছি। তো ডকুমেন্ট গুলি হচ্ছে এখানে উল্লেখ করা রয়েছে biodata in the enclosed format. তো এই বায়োডাটা যেটা তোমাদের তৈরি করা দেখালাম এক্ষুনি সেটি সেটি নিতে হবে। তারপরে অ্যাডমিট কার্ড অফ সেকেন্ডারি, তো মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড নিতে হবে, পিপিও বা পেনশন ডকুমেন্ট নিতে হবে, প্রুফ অফ এডুকেশনাল কোয়ালিফিকেশন দিতে হবে। তো তোমার কি কি এডুকেশনাল কোয়ালিফিকেশন সমস্ত মার্কশিট এবং সার্টিফিকেট গুলি নিতে হবে, ভোটার আইডি কার্ড নিতে হবে, আধার কার্ড নিতে হবে এবং দুটো পাসপোর্ট সাইজের রিসেন্ট কালার ফটো নিতে হবে আলাদাভাবে। বায়োডাটার সঙ্গে যেটি রয়েছে সেটি ছাড়াও এখনো দুটি পাসপোর্ট সাইজের ফটো তোমাদের নিতে হবে। এই সমস্তগুলি নিতে হবে, ডকুমেন্ট গুলো অরিজিনাল নিয়ে যেতে হবে তোমাদের এবং এক সেট জেরক্স কপিও নিতে হবে। এই সমস্ত ডকুমেন্ট গুলি নিয়ে তোমাদের কোন অ্যাড্রেসে তোমরা ইন্টারভিউ দিতে যাবে সেটিও কিন্তু বলে দিচ্ছি। তো এখানে interview at the chamber of the block development officer, Raina one development block, এই অ্যাড্রেসে তোমাদের যেতে হবে। তিরিশ আট দু হাজার পঁচিশ এগারোটা তিরিশ এএম থেকে একটা তিরিশ পিএম পর্যন্ত। তিরিশ আগস্ট দু হাজার পঁচিশ সকাল এগারোটা তিরিশ মিনিট থেকে দুপুর একটা তিরিশ মিনিট পর্যন্ত কিন্তু তোমাদের ইন্টারভিউ চলবে, যেটির সঙ্গে তোমাদের complete biodata and all necessary supporting document গুলি নিয়ে যেতে হবে এবং তার জেরক্স কপিও নিয়ে যেতে হবে। এই এই নোটিশটি পাবলিশ করা হয়েছে Government of West Bengal, Office of the Block Development Officer, Raina One Development Block, Shyamsundar, Purba Bardhaman. তো এই পূর্ব বর্ধমান থেকে কিন্তু নোটিশটি পাবলিশ করা হয়েছে, যেখানে ব্লক লেভেল অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট পদে তোমাদের নিয়োগ করা হবে। মাসিক বেতন হিসেবে এগারো হাজার টাকা করে থাকছে। পঁয়ষট্টি বছরের মধ্যে তোমার বয়স হয়ে থাকলেই তুমি আবেদন করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিওতে একটি আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলো না, বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করো। এতক্ষণ পর্যন্ত বাংলা ONLINE TIPS চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে।